আনলিমিটেড চা জল তো ছিলই, এবারে পরীক্ষার দিনগুলোতে চাউমিন বিরিয়ানি সহ এলাহি আয়োজন। এক এক দিনে এক এক রকম খাবার অভিভাবকদের জন্য বরাদ্দ করা হচ্ছে। এমনই অভিনব আয়োজন করেছে হুগলি কোদালিয়া অঞ্চলের ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এমনই অভিনব ব্যবস্থাপনায় খুশি অভিভাবকরাও। সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষায় ভিড় জমেছে স্কুলের বাইরে অভিভাবকদের। চুঁচুড়া সুকান্তনগর অনুকূলচন্দ্র হাই স্কুল পরীক্ষা কেন্দ্র হয়েছে। স্কুলের বাইরে পরীক্ষার্থী এবং অভিভাবকদের বসার জন্য জায়গা তৈরি করেছেন আলাদা করে শহর তৃণমূল কংগ্রেসের কোদালিয়া ব্লকের সমস্ত সদস্যরা। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সেখানে যান এবং যাতে অভিভাবকদের কোনো রকম সমস্যা না হয় সেই দিকে নজর দিতে বলেন। তারপর থেকেই একেবারে এলাহি আয়োজন শুরু হয়েছে সেখানে। আজকে প্রথম দিনে ঘুগনি খাওয়ানো হচ্ছে সমস্ত অভিভাবকদের।
দেওয়া হচ্ছে প্রথমত আমি বলবো আমার ভাইপো দিচ্ছে কপিল বর্মন HS। এবার ভালো, মোটামুটি ভালোই দেবে পরীক্ষা। আর এখানে trinamool congress এর তরফ থেকে খুব ভালো আয়োজন করেছে। প্রথমে চা দিল, তারপরে এখন ঘুগনির ব্যবস্থা করেছে, গার্জেনদের বসার জায়গাটাও খুব ভালো করেছে। আর দ্বিতীয় দিনে শুনছি চাউমিনেরও ব্যবস্থা করবে, কিন্তু গার্জেনরা খুব ভালো ব্যবস্থা করেছে বসার জন্য। আর আপাতত চেষ্টা করবে তারা আরো ভালো করতে।
বাড়িতে তো রান্নাই করতে লাগবে না, এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ, সকালের রান্নাটা এখানেই, মানে অনেকের অসুবিধা হবে রান্না করার, এখানে এসে টিফিনটাও পেয়ে যাবে, চা বিস্কুট, আবার প্লাস আজকে ঘুগনি, আবার কালকে চাউমিন আছে। চায়ের ব্যবস্থাটা প্রত্যেক দিনই থাকবে, তারা অন্য কিছু ব্যবস্থা করছে trinamool congress এর তরফ থেকে, আরো ভালো করবে আশা করছি।
তাদের এই
বিভিন্ন পরীক্ষার দিন বিভিন্ন রকম সরঞ্জাম খাওয়ার আয়োজন করা হবে এমনটাই বলা হয়েছে চুঁচুড়ার তৃণমূল তরফের থেকে। এবং প্রথম দিনে সেই মতো মোতাবেক দেওয়া হচ্ছিল ঘুগনি। সমস্ত অভিভাবক যারা যারা পরীক্ষা দিতে ছেলে মেয়েদের সঙ্গে এসেছেন তাদের বসার জায়গা, পর্যাপ্ত পরিমাণ চা জলের ব্যবস্থা করেছিলেন। একই সঙ্গে বাড়তি পাওনা রয়েছে আজকে ঘুগনি, আগামী দিনে হবে চাউমিন, মোগলাই এবং বিরিয়ানির মতন ব্যবস্থাপনা।
ব্যবস্থা করেছেন, ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বসার জায়গাটা করেছেন ওনারা, আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাদের। আর জলটা দিলেই আমাদের ভালো হতো, তা যাই হোক ওনারা খাবার ব্যবস্থা করেছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
এরপর থেকে শোনা যাচ্ছে চাউ থেকে আলু বিরিয়ানি সবই থাকছে, কি বলবেন?
কি বলবো, ভালোই করেছেন ওনারা।
এই বিষয়ে কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দেবাশিস চক্রবর্তী বলেন, যতদিন পরীক্ষা চলবে অভিভাবকরা অপেক্ষা করবেন পরীক্ষার্থীদের জন্য। সেখানে তাদের বসার জায়গা যেমন করা হয়েছে তেমনই এক এক দিনে এক এক রকম খাবার দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রথম দিন ঘুগনি, তারপরের দিন চাউমিন, লুচি, শেষের দিকে থাকবে চিকেন বিরিয়ানি। প্রায় 180 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে সুকান্তনগর স্কুলে। সেখানে 150 জনের মতন অভিভাবকরা রয়েছেন এবং অভিভাবকদের জন্য সেই দিনকে তিনি খাবার ব্যবস্থা করবেন বিভিন্ন দিনে বিভিন্ন রকম। ইতিমধ্যেই সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তিনিও এসে এই কাজের জন্য সাধুবাদ জানিয়ে গিয়েছেন ওখানকার সমস্ত trinamool congress এর সদস্যদের।
আমাদের দল মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা এই ক্যাম্পটা করি এবং আমাদের যেহেতু এখানে উচ্চ মাধ্যমিকের সেন্টার হয় না, উচ্চ মাধ্যমিক সেন্টার হয়, মাধ্যমিকও হয় না। উচ্চ মাধ্যমিকের আমরা প্রতিদিনকে গার্জেনদের আমরা এখানে বসার ব্যবস্থা করি এবং তাদের জন্য কিছু টিফিনের ব্যবস্থা করি। কখনো ঘুগনি, কখনো চাউমিন, চা জল তো থাকেই, এবং হয়তো আগামী দিনে শেষের দিকে হয়তো হয়তো বিরিয়ানিও খাওয়াবো, এরকম প্ল্যানিংয়ের মধ্যে আছি। এবং 5 তারিখে ইচ্ছা আছে সব স্টুডেন্টদেরকে একটা করে পেনও দেবো।
এই যে স্টুডেন্ট এতক্ষণ ধরে গার্জেনরা বসে, অভিভাবকরা বসে রয়েছে, এরা খুব খুশি তো এই যে ধরুন এরকম এতক্ষণ ওয়েট করছে।
দেখুন, গার্জেনরা যাতে খুশি হয় এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয়, এটাই দলের তরফ থেকে আমাদের দেখার নির্দেশ আছে, আমরা সেই নির্দেশটাই পালন করছি।
কতজনের আয়োজন করা হয়?
আজকে 186 জন স্টুডেন্ট আছে। আমরা জানি না গার্জেন হয়তো 100-150 থাকবে, আমার যা ধারণা। 150 জনের উপর একটা এস্টিমেট করেছি, দেখা যাক। তারপর
আজকে কি আয়োজন করা হয়েছে?
আজকে আমরা ঘুগনি, চা আর জল আছে,
আর পরের দিন কি থাকছে?
চাউমিন থাকে।
তারপরে
দেখছি যদি পারি আলু বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, যা হোক, মানে সামর্থ্য অনুযায়ী করবার চেষ্টা করবো।
কি নাম দাদা আপনার?
দেবাশিস চক্রবর্তী, উপপ্রধান, কোদালিয়া 1।
ছেলেমেয়েরা পরীক্ষা দেবে স্কুলের ভেতরে উচ্চ মাধ্যমিক এবং বাইরে অভিভাবকরা অপেক্ষা করবেন এবং তাদের জন্যই একেবারে এলাহি আয়োজন। ইতিমধ্যেই বিরিয়ানি তৈরি হওয়ার জন্য হাঁড়ি নিয়ে আসা শুরু হয়ে গিয়েছে ওই এলাকায়। হুগলি থেকে রাহি হালদার, লোকাল 18 বাংলা।